বন্ধুরা, এখন কিন্তু বর্ষা পেরিয়ে যাচ্ছে, সামনেই রয়েছে শীত। আর আমরা যারা গাছপালা বসাতে পছন্দ করি বা শীতের শাকসবজি তৈরি করব, তার জন্য কিন্তু প্রস্তুতি মোটামুটি শুরু করে দিয়েছি। তো দেখো, বাড়িতে থাকা সমস্ত আবর্জনা দিয়ে কিভাবে খুবই সুন্দর কম্পোস্ট মাটি তৈরি করব। কোনো খাবার দিতে হবে না এই মাটিতে। প্রথমেই আমি যে সমস্ত খাবার দিয়ে মাটিগুলো তৈরি করব তার সম্পূর্ণ একটি ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা দেখতে থাকো। আশা করি তোমাদের অনেক বেশি কাজে লাগবে এবং উপকারও হবে। তো দেখো, নিয়েছি কতগুলো পাতা, তারপরে নিয়েছি কিছুটা ছাই, তারপরে নিয়েছি যে ঘুঁটে মানে গোবর সার। তো আমি এখানে গোবর কিনতে পাই না, তাই বাজার থেকে ঘুঁটে কিনে নিয়ে এসে জলে ভিজিয়ে রাখি এবং সেগুলোকে যখন নরম হয়ে যায় তখন কিন্তু সেগুলোকে কোনো কিছুর সাহায্যে না হলে হাতের সাহায্যে ভেঙে গুঁড়ো করে সেটাও একটা ভাগ দিয়ে দেই। তাই দেখো, সেই ঘুঁটেগুলোকে ভিজিয়ে দেওয়ার পরে কতটা নরম এবং সুন্দর হয়েছে দেখতেই পারছো। তো এটা কিন্তু এখন আমি এরকম ম্যাশ করে নিব, নিয়ে এটাকে মাটির সঙ্গে ছাই, মাটি, পাতা সবই তোমাদেরকে দেখাবো, সেগুলোর সঙ্গে আমি গোবর সার তৈরি করে দিয়ে দেব। তো দেখো, যখন আমরা গোবর কিন্তু কিনতে পাবো না তখন এরকম করে কিন্তু কাজে লাগাতে পারবো। আর এই যে জলটা তোমরা দেখছো, এই জলটাও কিন্তু খুবই সুন্দর একটি খাবার তৈরি হয়েছে গাছের। তো এই জলটিও কিন্তু ফেলবো না, এই জলটির মধ্যে আরও কিছুটা নর্মাল জল মিশিয়ে আমি প্রত্যেকটি গাছে দিয়ে দেব। এতে করে কিন্তু নতুন নতুন শেকড় এবং পাতা গজাবে আর গাছের কিন্তু সমস্ত যে পুষ্টিগুণ রয়েছে সেগুলো বৃদ্ধি পাবে। তো দেখো, এক ভাগ গোবর সার, এক ভাগ ছাই, এক ভাগ মাটি, তার সঙ্গে নিয়েছি কিছুটা বাগান ঝাড় দেওয়া যে শুকনো পাতা রয়েছে সেগুলো। তো দেখো কতগুলো ভাগ নিয়েছি, তোমরা এর মধ্যে কিন্তু কিছু কমিয়ে বাড়িয়েও দিতে পারো। দেখো মাটির পরিমাণটা কিন্তু খুবই কম, আর সেই তুলনায় পাতা এবং ছাই এবং গোবর সার কিন্তু বেশি হয়েছে। তো ছাদে যেহেতু তাই মাটির পরিমাণটা সবসময় কম দিব। আর এখন যেটা দিচ্ছি এটা হচ্ছে গ্যামাক্সিন পাউডার। তোমরা এর পরিবর্তে নিমখোল দিতে পারো, ফাঙ্গাসাইড দিতে পারো। তো দেখো আমি এই যে এটাই হচ্ছে গ্যামাক্সিন পাউডার তোমাদেরকে দেখিয়ে দিলাম। এটা অল্প করে দিয়ে দিলে গাছে মাটিতে কোনো পিঁপড়ে, পোকামাকড়, ছত্রাক এগুলো কিন্তু লাগবে না। তো তারপরে দেখো সমস্তটা একসঙ্গে একত্রে সুন্দর করে হাতের সাহায্যে মিশিয়ে নিচ্ছি।
তো এই যে দেখো সমস্তটা মিশিয়ে নিলে এই পাতাতে কিন্তু আস্তে আস্তে পচে এমন হালকা একটি সার তৈরি হবে। আর এই পাতার যে ভাজে ভাজে থাকবে সেখান দিয়ে কিন্তু জলটাও খুব তাড়াতাড়ি ড্রেন হয়ে যাবে। তাই অবশ্যই তোমরা মাটি তৈরি করলে কিছুটা পাতা, নইলে কিছুটা কাগজ, ছেঁড়া কাপড় এগুলো অবশ্যই দেবে। তো আমি অন্য কিছু পাই না পাই সবসময়ের জন্য মাটি তৈরিতে পাতাটা ব্যবহার করি, পাতাটা খুবই উপকারে আসে। আর এই পাতা থেকে কিন্তু কোনো রকম কোনো ছত্রাক লাগবে না, কারণ এই পাতাগুলো কিন্তু একদম শুকনো ঝনঝনে ছোটো ছোটো লেবুর পাতা বা বিভিন্ন রকমের গাছের পাতা। তো দেখো মাটিটাকে মিশিয়ে সুন্দর করে আমি এই যে একবারে গ্রো ব্যাগগুলো সাজিয়ে নিয়েছি। এমনি করেই কিন্তু রেডি করে রেখে দেবো। ছোটো গ্রো ব্যাগ বলো, টব বলো, এই যে পলিথিন বলো, মানে যেটা আমার খুশি আমি সেটাই কিন্তু এরকম করে মাটিটা তৈরি করে রেখে দেবো। এবং এইভাবে কিন্তু রাখতে হবে আমাদের প্রায় পনেরো দিনের উপরে, মানে কুড়ি বাইশ দিন, এক মাস রাখলেও কোনো ক্ষতি নেই। তাহলেই যত যে শুকনো কাঁচা যত ধরনের মানে জিনিসগুলো দিয়েছি সমস্তটা মিশে পচে কিন্তু সুন্দর এরকম কালো মুচমুচে আর ঝুরঝুরে মানে সতেজ একটি মাটি তৈরি হবে। এবার তোমরা কিন্তু এই মাটিতে সরাসরি কোনো চারা গাছ, কোনো বড় গাছ, কোনো গাছের বীজ, শাক সবজি যেটা দেবে সেটাই কিন্তু হয়ে যাবে। আর যদি তোমরা সরাসরি মাটিতে ওই যখন তৈরি করলে তখন যদি গাছ বসাও তাহলে কিন্তু শক্ত গাছগুলো বসাবে, এই ধরনের নতুন গাছ কিন্তু কখনোই দেবে না, তাহলে কিন্তু গাছগুলো মারা যাবে। তাই সবসময় সেখানে শক্ত কোনো যেগুলো গাছ অল্পতেই মরে না, আমাদের বাড়ির চারপাশে হয়ে থাকে, সেই গাছগুলো দিলে কিন্তু থেকে যাবে। তো দেখো তারপরে কিছুটা মাটি নিয়ে আমি কিন্তু কীভাবে ফলের ক্যারেটগুলো সাজাই সেটাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো কত সুন্দর করে একটি বস্তা আমি সাজিয়ে নিয়েছি, চারপাশে দিয়েছি যাতে করে একটু এক দানা মাটিও যেন নিচে না পড়ে। আর দেখো সেই মাটিগুলো কতটা সুন্দর হয়েছে, এক মাস মতো ধরে রেখেছিলাম, তো নিজে চোখেই দেখতে পারছো। তো চলো টবে এবং মানে ফলের ক্যারেটে, ছোট ছোট পলিথিনে, মানে যেটাতে আমি গাছ রোপণ করব সেই প্রত্যেকটিতেই কিন্তু অল্প অল্প করে আমার পরিমাণ মতো মাটি আমি সাজিয়ে নিয়েছি। তাই তোমরা চাইলে কিন্তু এমনি করে মাটি সাজিয়ে নিতে পারো। তো দেখো মাটিটা কিন্তু যত দিন যাবে ততই কিন্তু এরকম ঝুরঝুরে আর কালো কুচকুচে আর সুন্দর হবে। তোমরা এই মাটিতে কী কী চাষ করবে সেগুলো একটু দেখে নাও। দেখো আমি কিন্তু এমনি করে মাটি তৈরি করে এত পরিমাণে শাকসবজি, ফল ফুল চাষ করি। তো ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও।
কোনো প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে জানিও, আমি অবশ্যই তোমাদেরকে উত্তর দিয়ে দেব। তো শাকসবজি, ফলমূল এবং মাটি তৈরি ভিডিও কেমন হয়েছে জানাতে ভুলো না, একটি লাইক করো। সবাই আমার পাশে থেকো, আমিও তোমাদের পাশে থাকবো। এত সময় আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আজকের মতো এ পর্যন্তই, দেখা করব পরে আরও নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। হ্যাপি গার্ডেনিং। ধন্যবাদ।